আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম শাকিলা ইসলাম বিডি ব্লগ থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা মার্কেটে গেছি, কি কি কেনাকাটা করছি না করছি সব কিছু। তো দেখতে থাকেন, সাথে থাকেন সবাই। আমি শুরুতে যে ক্লিপগুলো দেখাইছি ওগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু। তো নিউ মার্কেটে বিশ টাকা থেকে শুরু করে আপনি লাখ টাকার জিনিস পাবেন। তো বিশ টাকা থেকেই আমি দেখানো শুরু করছি। এখানে টি শার্টগুলো অনেক সুন্দর ছিল মেয়েদের, অনেক ভালো লাগে। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আপনাকে দেখে বুঝে তারপরে আনতে হবে। এখানে পার্সগুলো ছিল, পার্সগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর পার্স ছিল, একদম সফট, হাতে ধরলে অনেক নরম ছিল, খুবই সুন্দর পার্সগুলা। এখান থেকে পার্স হচ্ছে এক দেড়শো টাকা দুইশো টাকা এর ভিতরেই ছিল। নিউ মার্কেটের রোড সাইডের পার্স ব্যাগগুলো এরকমেরই হয়, দেড়শো টাকা দুইশো টাকা আড়াইশো টাকা, মানে এরকম দাম থেকে দেড়শো থেকেই শুরু হয় আর কি রোড সাইডের ব্যাগগুলা। যে হাত ব্যাগগুলা পাওয়া যায় সব সময় রাফ ইউজ করা যায় এরকমের, সব সময় ব্যবহার করার জন্য যে ব্যাগগুলা হয় ওইগুলা। তো দেখতে থাকেন আপনারা, আমাদের সাথেই থাকুন, কি কি কেনাকাটা করি কি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই ব্যাগটা বোনের কাছে ভালো লাগছিল, কিন্তু পরে আর নেওয়া হয় নাই, কেন যেন মানে অন্য একটা কালার খুঁজতেছিলাম, মনে হয় এরকম কোনো কিছু একটা, ওই কালারটা ছিল না, এই জন্য হচ্ছে এখান থেকে আর ব্যাগ নিই নি আমরা। চলে আসলাম জামা কিনতে জামার দোকানে একটা। এখানের এই জামাটা আমার কাছে যাওয়ার পরে এত বেশি ভালো লাগছে, আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে জামাটা, জামার ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে, এই জন্য হচ্ছে নিয়েছি। আর এখানের ভাইয়াদের ব্যবহার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যবহার। নিউ মার্কেট গেলে সবাই ভাইয়াদের দোকানে কেনাকাটা করবেন, ওনাদের ব্যবহার সত্যি খুব ভালো। এখান থেকে আমরা হচ্ছে যে একটা গেঞ্জি নিছিলাম আর এই জামাটা নিছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই জামাটা কেমন লাগছে, সবাই কমেন্ট করবেন প্লিজ। তো নিউ মার্কেটে এখানে ভিতরে অনেক দোকান আছে, টু পিস ওয়ান পিস, তারপরে গেঞ্জি অনেক কিছু পাওয়া যায়। লেডিস যত আইটেম আছে অনেক বেশি, অনেক সুন্দর। নিউ মার্কেটের যা দেখবেন আপনার তাই কিনতে ইচ্ছা করবে। আমার তো এরকমই হয়, যা দেখি তাই আমার কিনতে ইচ্ছা করে, কিন্তু সব তো কেনা সম্ভব না।
তো এখান থেকে আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে আনিছি আমরা। আমার ভাই হচ্ছে কলারওয়ালা গেঞ্জিগুলো খুবই কম পরে আর কি, ও অন্য গেঞ্জিগুলো পরে বেশি, ও একা একা বন্ধুদের সাথে যাইয়া কিনে নিয়ে আসে, আমাদের নিয়ে যাইয়া কেনা হয় না। তো ওই দিনকা হচ্ছে আমরা যেহেতু মার্কেটে গেছি, আমরা দুই বোন মিলে ওর জন্য গেঞ্জি নিলাম একটা। আমার বোনই সব কিছু মার্কেট করছে, আমি না আসলে। তো যাই হোক, এখানে হচ্ছে যে কসমেটিকের দোকানে আমি ধরে ধরে একটাও দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আমার হাতে অনেকগুলা ব্যাগ ছিল। আর এই পিনগুলা কেনার জন্যই হচ্ছে আমার বোন এখানে গেছে। এখানে যা দেখেন সব কিছু একশো টাকা, একশো টাকা, একশো টাকা, মানে একশো টাকাই যা নিবেন, সংসারের যত প্রয়োজনীয় জিনিস আছে সব কিছু এখানে আপনি পাবেন। এই এই দোকানে গেলে আমার তো সব কিছু ভালো লাগে, যে এইটা নিবো এইটা নিবো, অনেক কিছু নিতে ইচ্ছা করে, বাট এত কিছু তো আর নেওয়া সম্ভব না। এই জায়গার এই একশো টাকার দোকানের সব কিছু কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। ফুলের টব থেকে শুরু করে পানির বোতল সব কিছু, মগ টক অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু একশো টাকায় পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে এই একশো টাকার দোকানগুলা। তো দেখতে থাকেন আপনারা, সাথেই থাকুন।
একশো টাকার দোকানের কেনাকাটা শেষ আমাদের। আপনারা সব ফুল ভিডিওটা দেখে নিছেন, একশো টাকার দোকানে কি কি পাওয়া যায়, কি কি আছে সব কিছুই দেখছেন ভিডিওতে, যা দেখছেন সব একশো টাকা। আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। এখান থেকে হচ্ছে আমার বোন মেহেদি নিব, আরও অনেক কিছু টুকটাক আর কি নেওয়ার আছে, ওইগুলো হচ্ছে নিয়ে যাব। এই জন্য হচ্ছে কসমেটিকের দোকানে আসছি। এখানে কাজ শেষ করে আমরা এখন চলে যাব অন্য একটা মার্কেট। আমার ফোনের কাভার লাগাইতে হবে, তারপর প্রোটেক্টার লাগাইতে হবে। আমার নতুন ফোন, আমি কোনো কিছুই এখনও করি নাই, ওইভাবেই ব্যবহার করতেছি। তো এখান থেকে একটু পকোড়া নিয়ে নিছি রসুনের, তারপরে হচ্ছে দেয়া শাকের ছিল আর কি যেন একটা ছিল, আমি ভুলে গেছি, আমার এখন মনে নাই। এটা রসুনের যেই পকোড়াটা, এটা অনেক মজা ছিল, খুবই মজা ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা হচ্ছে রিক্সায় উঠে গেছি অন্য একটা মার্কেটে যাওয়ার জন্য। অন্য মার্কেট থেকে হচ্ছে আমার ফোনের কাভার টাভার আর কি লাগাবো। তো চলে আসলাম রাইফেল স্কোয়ারে। এখান থেকে হচ্ছে আমি আমার ফোনের ব্যাক কাভার নিব আর হচ্ছে প্রোটেক্টর নিব, এই জন্য আসলাম এই মার্কেটে। ওইখানে আমি নিউ মার্কেট, ওইখানে আমি কোনো কিছু জানি না, কোন জায়গায় লাগায়, কি করে, কোথায় পাওয়া যায় জানি না। তো আমাকে একজন এখানের কথা বলছে, এই জন্য আমি এখানে আসছি, দেখি এখানে পাই কি না। তো চলেন আপনারা দেখতে থাকেন আমার আজকের ভিডিওটি। তো দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের উপরে। এখানে হচ্ছে মোবাইলের দোকানও পেয়ে গেছি আমি, কিন্তু মোবাইলের কাভার মিলাইতে পারি নাই। অনেকগুলা দোকান খুঁজছি, কিন্তু কোনো দোকানেই হচ্ছে পাওয়া যাইতেছিল না। সবাই বলতেছিল নতুন, এটা এখনও আসে নাই, একটা আছে দুইটা আছে, মানে ছেলেদেরটা আছে, এরকম করতে করতে আর কোনো কিছুই পাই নাই ফোনের, ফোন ওইভাবেই রয়ে গেছে। তো আমরা যাব এখন একটা কসমেটিকের দোকানে এখানে। তো ওইটা হচ্ছে যে ওই মার্কেটে না, ওইটার পাশে আর একটা মার্কেট আছে, পাশে হচ্ছে সীমান্ত সম্ভার মার্কেট। তো এই মার্কেটে আমরা এখন যাব। আমরা যে শোরুমটা খুঁজছি ওই শোরুমটা হচ্ছে এই মার্কেটে।
এই মার্কেটে এখন যাব, দেখি ওই শোরুমে যেটার জন্য আমরা আসছি ওটা পাই কি না। তো চলেন আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এত দূর পর্যন্ত দেখছেন এখনও লাইক দেন নাই, প্লিজ সবাই লাইক দিয়ে দিবেন। চলে আসলাম আমরা সেই শোরুমে, সাজঘর শোরুম। ওনাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, ওনারা হচ্ছে স্কিনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। আমি ওনাদের পেজের অনেক কিছু আর কি সব ফেসবুকে দেখছি আর কি, অনেকগুলা জিনিস ওনাদের ইয়াগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল ওনাদের পেজ থেকে কোনো কিছু নেওয়ার আর কি, কিন্তু এইটা ওইটা করে আর হচ্ছে দেওয়া অর্ডার দেওয়া হচ্ছিল না। তাই যেহেতু মার্কেটে আসছি তাই হচ্ছে আমরা শোরুমে চলে আসলাম। যেহেতু একই মার্কেট, শুধু পাশাপাশি বিল্ডিং, তো একটু খুঁজে নিয়ে চলে আসলাম, দেখি কি কি নেওয়া যায়, যেগুলো আমরা খুঁজতেছি ওগুলা পাই কিনা। তো সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন। শোরুমটা খুবই সাজানো গোছানো, ভালো লাগছে খুবই। আর বেশি ভিডিও নিতে পারি নাই, কারণ এখানে ভিডিও নেওয়া নিষেধ, কিন্তু আমি জানতাম না। আমি আগে ভিডিও নিয়ে ফেলছি, তারপর হচ্ছে আপু একজন আপু বলছে যে এখানে ভিডিও করা অ্যালাউ না। আর ওনাদের শোরুমে হচ্ছে আপনার ঢোকার আগে আপনার যা যাবতীয় মাল থাকবে, ওনারা হচ্ছে একটা লকারের মতো বক্স থাকে, ওইটার ভিতরে আলাদা আলাদা করে সবার টাল আর কি আলাদা ওইভাবে হচ্ছে রেখে দেয় ওনারা।
তো ভিতরে কোনো কিছু শুধু পার্স ছাড়া আর মোবাইল ছাড়া কোনো কিছু নেওয়ার অপশন থাকে না, সব কিছু হচ্ছে বাইরে রেখে যেতে হয়। ওনাদের যে পার্সোনাল ইয়াটা আছে শোরুমের, তো ওইখানে রেখে যেতে হয় সব কিছু ব্যাগগুলো আর কি। তো আমরা বের হয়ে গেলাম ওইখান থেকে। বের হয়ে হচ্ছে মার্কেটের ভিতরে একটু আমার বোন হচ্ছে মেহেদি দেখতেছিল একটা দোকানে, ও যে মেহেদিটা খুঁজছে ওইটা হচ্ছে পাচ্ছিল না, এই জন্য হচ্ছে অনেক দোকানে গিয়ে গিয়ে আর কি খুঁজলো, কিন্তু এটা একদমই পায় নাই আর কি। যাই হোক, কি আর করার। এইখান থেকে হচ্ছে আমরা সুইট কর্ন নিব। ও হচ্ছে সুইট কর্ন আগে খাইছে, ওর কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি আগে কখনো খাই নাই, এজন্য হচ্ছে ও আমাকে এই সুইট কর্নটা খাওয়াবে, এই জন্য দাঁড়াইলাম আমরা এখান থেকে নেওয়ার জন্য। তো কে কে সুইট কর্ন খাইছো সবাই কমেন্ট করে জানাবা, আর তোমাদের কাছে কেমন লাগছে জানাবা। তো দিয়ে দিল আমাদের সুইট কর্ন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং খাইতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, অনেক মজা। আমি প্রথমবার খাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে, মজা ছিল আর কি। তো চলে আসলাম আমরা বাসায়, কি কি আনলাম সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন আপনারা। এখানে হচ্ছে এক বক্স মেহেদি নিয়ে আসছে, এই মেহেদিগুলো হচ্ছে আমার বোন নিয়ে যাবে। আর সাজঘর যেই শোরুমটায় গেছে আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে ওই শোরুম থেকে আনছি। এগুলো সবগুলোই হচ্ছে স্কিনের জন্য। এই ফেস ওয়াশটা অনেক ভালো, আমি অনেকবার হচ্ছে ওনাদের ফেসবুক পেজে অনেক রিভিউ দেখছি, অনেক ভালো। ওনাদের ব্যাগটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে, কালারফুল, এই উপরের পার্টটা আরও বেশি ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর ছিল। যাই হোক, তো দেখতে থাকেন আপনারা কি কি আনলাম সব কিছু।
এখানে সব কিছু আপনাদের সাথে দেখায়া দিলাম আর কি, সব কিছু। এখানে আমার আব্বুর জন্য একটা প্লেট আনা হয়েছে। এই প্লেটটা হচ্ছে আব্বুর জন্যই আনা হয়েছে, কারণ আব্বু হচ্ছে স্টিলের প্লেট আর বড় প্লেটে ভাত খাইতে পছন্দ করে, এই জন্য হচ্ছে আব্বুর জন্য এই প্লেটটা আনা। আর এখানে হচ্ছে সব কিছু আমার বোনের, আমার ছোট বোনের আর কি, ও এগুলা সব নিয়ে যাবে বাহিরে, এই জন্য এগুলা কিনছে। এগুলা হচ্ছে সবই ওর অফিসে ডিউটি করার জন্য। এই পিঙ্ক কালার গেঞ্জিটা খুবই ভালো লাগছে। সাদা কালো যেই জিনিসগুলা, প্যান্ট শার্ট, এগুলো হচ্ছে ওর অফিসের ডিউটির জন্য এগুলা। আর হচ্ছে এই গেঞ্জিটা খুব সুন্দর ছিল। তো দেখতে থাকেন, সবাই সাথেই থাকেন। আমার কাছে তো সবচেয়ে বেশি ভালো লাগছে এই জামাটা। আমার কাছে এই জামাটা অনেক অনেক বেশি সুন্দর লাগছে। আর ওই দোকানে হচ্ছে এই এক পিসই ছিল ওই জামা, এটা টু পিস আর কি, এই একটা পিসই ছিল ওনাদের ওইখানে, আর ছিল না। তো আমার এটা প্রথম দেখাতেই অনেক ভালো লাগছে। আর এই ক্লিপগুলো হচ্ছে বিশ টাকা করে মাত্র, আর বড়টা হচ্ছে মনে হয় চল্লিশ টাকা না যেন পঞ্চাশ টাকা, আমার মনে নাই। ছোটোগুলার কথা মনে আছে। এই গেঞ্জিটা হচ্ছে আমার বাসায় পরার জন্য গরমে, এটা এইটা একটা শুধু আমার জিনিস, আর সব হচ্ছে আমার বোনের মার্কেট, ও হচ্ছে নিয়ে যাবে এই জন্য। এগুলা হচ্ছে সব ওর অফিসের ডিউটির জন্য এগুলা প্যান্ট। ওর হচ্ছে ফর্মাল ড্রেস পরে হচ্ছে অফিস করা লাগে, বোরকা পরে অফিস করা যায় না, শুধু হিজাব থাকে, হিজাব পরে করা যায় কিন্তু বোরকা না। এই জন্য হচ্ছে এই ড্রেসগুলো ও হচ্ছে কিনছে নিউ মার্কেট থেকে। তো আপনাদের কার কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি কপি লিঙ্ক করে দিবেন প্লিজ। আমার কথা বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। সবাইকে অনুরোধ করব কারোর ভিডিও আপনারা টেনে দেখবেন না, সবার ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। আপনার নিজের ক্ষতি করবেন না এবং আপনার নিজের সাথে আমার আমার ক্ষতিও আপনি করবেন না। টেনে টেনে ভিডিও দেখাটা ঠিক না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এখনও সাবস্ক্রাইব না করলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।